এই প্রথমবার জামাই ষষ্ঠী আসছে, কেমন লাগছে তোমার?
বল বল, এসে গেছি আমি বাপের বাড়ি।
কোথায় যাবে? এত এত সাজগোজ হচ্ছে কেন?
বাপের বাড়ি।
রেডি হচ্ছি বন্ধুরা, কমপ্লিট পুরো। চলো শ্বশুর বাড়ি।
আমার বোন আর ভৈরব এই প্রথম বছর জামাই ষষ্ঠী এসেছে। ইচ্ছা ছিল একটু সময় কাটাবার, কিন্তু আমাকেও আসতে হবে, অনেকটা দূর যেতে হবে, তাই আর সময় বেশি দিতে পারলাম না।
মামি শুধু খা, মামি শুধু খা। মা আসো, মা আসো, মা উপাসটা বসো, বাবা আসো।
কিছুটা সময় কাটিয়েই আমরাও বেরিয়ে পড়লাম।
ছবি তুলবি মামি।
টাটা।
দিদিকে দে, তোর তো উঠছে না। মনিকে দে, মনিকে দে। ও বাবা, যাও যাও, দেরি করুনি, যাও।
ঘেমে চান হয়ে যাচ্ছে। যা, তোর শাশুড়ি অজ্ঞান হয়ে যাবে খিদেতে।
বাবাও ডাক করছে, এখনো বেরোয়নি।
জেঠু বলছে তারা।
কালোটা নাও মা, কালোটা।
আর একটা জায়গায় এইটা একটা, এইটা একটা, এই ক্ষীরকদম একটা, আর এই কাঁচাগোল্লা একটা, আর এই একটা।
এই দাও, এই একটা দাও, এইটা দুটো দিতে বলো, এক জায়গাতেই করো। এইটা দুটো দাও,
কপি হবে সেটা বলো।
চার পিস করে, 5 পিস হবে।
5 রকম আইটেম হবে তাই তো?
হুম হুম, দুটো করে দাও।
তাহলে 10টা হয়ে যাবে।
হুম হুম,
হ্যাঁ।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তো পৌঁছাতে পৌঁছে অনেকটা বেলা হয়ে গেছে, তো আর দেরি না করে শুরু করে দিল।
হ্যাঁ, এ না বাবা, এটা ঢুকি রাখো।
আমরা আসার আগেই বাপন আর অর্পিতা চলে গিয়েছিল, কারণ অনেকটা দূরের রাস্তা, তাই ওরা আগে থেকে বেরিয়ে গেছে একটু সকাল সকাল। রাস্তা তো জ্যামও হয়েছিল, কিন্তু আমাদের বেলা হয়ে গেছে, তাই সেই জ্যামটা আমরা পাইনি।
নিচের দিকে পটল। তাপ দাও, একটু মিষ্টি দই মুখে দাও মা, চামচে করে
এক্ষুনি চান হয়ে যাবে।
এবার পাখাটা চালিয়ে দিই। না, এবার তুই একটু মুখে দিয়ে নাও সব দিক।
নাও। দাঁড়াও, পাকা আমার টেকা যায়নি।
এইগুলো ওখান থেকে নিয়ে এসো না?
হুম, হ্যাঁ দিয়েছি।
এই দেখ অবস্থা, এই অবস্থা,
তোল কৃষ্ণকে তোল,
গোটা গোটা সন্দেশ পুরো চাপে পড়ে কি হয়েছে সব ফেলে দিল।
এই ওটা তোল। বলো সর্দি লাইন খুব,
তখন বললো খুব জাম ছিল, কিন্তু আমরা এখন আসছি, এখন জাম নেই, এখন পুরো
হ্যাঁ,
এখন পুরো ফাঁকা।
ক্লিয়ার রাস্তা, বেলা হয়ে গেছে।
বেলা হয়ে গেছে, গরমে সব পালিয়ে যাচ্ছে মুখ করে।
তো ফাইনালি বন্ধুরা দেরি হয়ে গেছে বলে আর দেরি করলাম না, খেতে বসে গেলাম। আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আর অনেক রকম পদ রান্না হয়েছে, এত খেতে পারবো না যদিও, তবুও সাজিয়ে দেওয়ার রীতিনীতি আছে, দিয়েছে, কিন্তু এত খেলাম না।
তো খাওয়াটা চাপ হয়ে গেছে, তাই শুয়ে পড়লাম।
আমি দেখো কোথায় শুয়েছি, আমি কোথায় শুয়েছি দেখো।
হ্যাঁ, ও আবার সোফায় শুয়ে পড়েছে, বিছানায় শুয়ে আছি। দুপুর হয়ে গেছে, বেলা হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেল, প্রায় 1:30 বেজে গেছে, এখন বাজে 2:30। ওই খেয়ে দিয়ে সবে শুলাম, একটু রেস্ট নিচ্ছি, প্রচণ্ড গরম বাইরে। তো কি করছিস তুই? আয় চলে শুয়ে পড়, শুয়ে পড়।
শোবো না, শোবো না।
কেন
আমি মানে ঘুমাবো না, একটু পরে উঠতে হবে।
কেন? এখন কটা বাজে? 2:30 বাজে তো। বিকালে উঠবি, ঘুমিয়ে পড় এখন, বিকালে উঠবি।
বিকেল তো এক্ষুনি হয়ে যাবে। আমি শুচ্ছি, দাঁড়াও, আমাকে চুলটা খুলতে হবে।
না শুয়ে পড়, চলে।
তোমার তো এত বড় চুল নয়।
তো চুলগুলো কাটতে হবে। হ্যাঁ,
না
চুলগুলো কাটতে হবে।
না,
চুল নিয়ে খালি তুই খালি বলিস। ঘুমিয়ে ঘুমিয়ে কালো মিষ্টির স্বপ্ন দেখছে।
মাংস তিনটে নিয়েছি, খাই কত
কালো মিষ্টি বলে দেখছো কেরম গালে ঢোকাচ্ছ, ওই যে লাল পড়ছে, মানে লাল পড়ছে।
কালো মিষ্টি।
আগে
মুছে দে, মুছে, মুখটা মুছে দে,
এই বাবা আমার গায়ে পড়ছে।
মুখটা মুছে দে। এই দেখো, এই দেখো মুখটা মুছছে, এই দেখ এরকম জিভ দিয়ে চেটে নিল, দেখ ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মারছে। দাদু বলবে বাবা, দাদু বলবে বাবা কারা এসছে রে আমাদের বাড়ি।
বালিশ টেনে নিচ্ছে।
বড় হাঁ করলো কাতলা মাছ।
এই বাবা বলছে ঘুমাবো বলো।
কিছু নেই,
কালকে থেকে ভাত খাইনি, সবাই ভাত খেয়েছি, একটু ঘুম।
না না খেলেও চলে যায়।
ফোনের মধ্যে গ্যাসটা চলে যাবে, যারা ভিডিওটা দেখবে তারাও গ্যাস পাবে।
ভাত চিংড়ি মাছের পিসের সঙ্গে খেলাম।
লাইট অফ কর, আয় না, লাইট অফ কর, লাইট অফ।
হাসবি না, আমার গন্ডগোল হয়েছে।